নোয়াখালীর কবিরহাটে চাঁদা তোলার যে বিষয়টা আপনারা দেখছেন জামাত ইসলামের, নোয়াখালীর কবিরহাটে যেই ছেলেটা দান করছে, মানে মাসিক ইয়ানতটা দিছে, শ্রমিক কল্যাণ ফেডারেশনে টাকাটা দিছে।
কেন, কিসের টাকা তুলতেছেন আপনি?
এটা হচ্ছে আপনার যারা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য, জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সদস্য যারা, তাদের থেকে একটা মাসিক ইয়ানত নেওয়া হয়।
মানে ইয়ানত উঠাইতেছে এটা।
জামাতের এটা হচ্ছে চাঁদাবাজ, ডাইরেক্ট চাঁদাবাজ, এটা হচ্ছে চাঁদা, এটা কি সরকারি লিস্ট দিছে?
আচ্ছা ভাই, টাকা আমি নিজের ইচ্ছে দিছি।
কি টাকা কইলি?
টাকা আমি নিজের ইচ্ছে দিছি। টাকা আমি নিজের ইচ্ছে দিছি।
এটা হচ্ছে জাতীয় শ্রমিক কল্যাণ ফেডারেশন, এটা হচ্ছে জামাতের একটা সংগঠন, জামাতের মানে শ্রমিকদেরকে নিয়ে একটা সংগঠন। যারা জামাতের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাথে জড়িত, শুধু তারাই একটা মাসিক ইয়ানত দেয়। শুধু তারা বলতে যে শুধু বাংলাদেশেই মাসিক ইয়ানতটা দেয় এরকম না, যাদের মানে জামাত ইসলামে এটা হচ্ছে একটা সিস্টেম যে এই মাসিক ইয়ানতটা কে কয় টাকা দিতেছে, ইভেন একজন মানুষ কিন্তু এখানে দায়িত্বরত আছে যে টাকাটা তুলে, মানে যে এই মাসিক ইয়ানতটা তুলে। এরকম না যে ভাই আপনি এই মাসে 100 দিতে হইব, 500 দিতে হইব, 1000 দিতে হইব। আপনার মন থেকে আপনি যা ইচ্ছা তা দেন। মাসিক ইয়ানতটা আপনার মন থেকে আপনি যা ইচ্ছা তা দেন, মানে বিষয়টা হচ্ছে এরকম। আর আপনারা যেটারে চাঁদা মনে করেন, এটারে আমরা চাঁদা মনে করি না, এটাকে আমরা দান করা মনে করি বা মাসিক ইয়ানত মনে করি। আর কেনই বা আমরা এটাকে দান করা মনে করব না? দেখেন, কিছুদিন আগে মাইলস্টোন স্কুলে যখন এই যে হতাহতের একটা বিষয় হইল, বিমান বিধ্বস্ত হইল, ওই জায়গায় জামাত ইসলাম যে টাকা দিয়ে আসছে, হ্যাঁ, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার যদি আমার 1 টাকা হইলো ওই জায়গায় আছে, মানে 1 টাকা না হোক, মানে আমি এই টাকার সাথে জড়িত আছি, মানে এই দান করার সাথে জামাত ইসলাম যেই টাকাটা দিছে, এই টাকাটা দেওয়ার সাথে আমি জড়িত আছি। কারণ আমি সৌদি আরবে বইসা, সৌদি আরবে তাদের যে সংস্থা আছে, এই সংস্থাতে আমি দান করি প্রতি মাসে। আমি ছোট ছোট আমার নিজের ইচ্ছা থেকে, এরকম না কেউ একজন আসে আইসা আমারে 50 রিয়াল দিতে হইব, 100 রিয়াল দিতে হইব, এরকম না। মানে আমি আমার নিজের থেকে আমি একটা অ্যামাউন্ট জামাত ইসলামের ফান্ডে দেই, প্রতি মাসে একটা ফান্ডে একটা অংশ দেই, একটা টাকা দেই। তাই বলে এটা চাঁদা না বা এটা চাঁদা না। চাঁদা বুঝতে হইব আগে, দান করা বুঝতে হইব আগে।